একটা স্ক্যাম হয়ে গেল, বুঝতে পারছেন? সারা মাসের স্যালারি লোকে দিয়ে এখানে খেলা দেখতে এসছে messi কে দেখার জন্য, এই নেতামন্ত্রীকে দেখার জন্য না।
জল কেউ প্লিজ আনবেন না। কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা অ্যালাউ করতে পারবো না।
200 টাকার জল খাবো।
মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভ হলে কোনো দুর্নীতিই চেপে রাখা যাবে না। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যাদের চাকরি চলে গেল তাদের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হয়েছিল, দুর্নীতি চেপে রাখা যায়নি। তেমনি এই messi কাণ্ডে কয়েকশো কোটি টাকার দুর্নীতিও চেপে রাখা গেল না। একা আয়োজক শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে জেলে পাঠিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বুঝে গেছিল, তৃণমূল বুঝে গেছিল একা শতদ্রু দত্তকে দিয়ে এই জিনিস চাপা যাবে না। তার ফলে কি হলো? শতদ্রু দত্তকে বলির পাটা তো করা গেল না একা, এবার বলির পাটা হচ্ছেন কে? অরূপ বিশ্বাস। তাকে তো আগেই সাসপেন্ড করা উচিত ছিল। এবার নাকি যেটুকু খবর, নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অরূপ বিশ্বাসকে ফোন করে বলেছেন, এবার তুই ইস্তফা দে, নাহলে লোকের ক্ষোভ শান্ত করা যাচ্ছে না। তাই ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ইস্তফা দিয়ে দিলেন। একটা সাদা খাতায় চিঠি লিখে দিলেন অরূপ বিশ্বাস। কি লিখছেন তিনি সাদা খাতাতে? শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ, 15ই ডিসেম্বরের তারিখ দেওয়া রয়েছে। শ্রদ্ধা দিদি, আমার প্রণাম নেবেন। গত 13ই ডিসেম্বর 2025 কিংবদন্তি ফুটবলার messi kolkata সফর এবং বিবেকানন্দ yubabharati ক্রীড়াঙ্গনে যে পরিস্থিতি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করছেন। তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী হিসাবে আপনার কাছে অব্যাহতি চাইছি। আশা করি আপনি আমায় এই অনুরোধ রাখবেন। শ্রদ্ধান্তে। একজন মন্ত্রী মুখ্যমন্ত্রীকে পদত্যাগ জমা দিচ্ছেন সাদা খাতায় লিখে, আর কি দেখতে হয় বলুন তো আমাদের? অরূপ বিশ্বাস নিজের প্যাডে তো মুখ্যমন্ত্রীকে চিঠি নেবেন নাকি? সাদা খাতায় দু লাইন লিখে দিলাম। হ্যাঁ, মনে হয় তৃণমূলের নেতা নেত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে পদত্যাগপত্র জমা দেন না। অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী আবার নিজের মন্ত্রিত্বের পদের পোস্টটাই জানেন না, লিখেছেন ক্রীড়ামন্ত্রী। কারণ কোন ক্রিয়ার যে কোন প্রতিক্রিয়া হবে সেটা ক্রীড়ামন্ত্রী ভুলে গেলে কিন্তু মুশকিল। যিনি নিজের পদের বানান লিখতে পারেন না, তিনি সাদা খাতায় পদত্যাগপত্র জমা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী। ক্রীড়ামন্ত্রীর পদ থেকে পদত্যাগ দিলেন, পদত্যাগ করলেন অরূপ বিশ্বাস, কিন্তু সাসপেন্ড হবেন না। মন্ত্রিত্ব পদ থেকে অরূপ বিশ্বাস এবং সুজিত বসুকে তাড়ানো হবে না, গ্রেপ্তার হবে না। তদন্ত কমিটি কি করছে? যদি পাঁচজন সমর্থক গ্রেপ্তার হয়ে যায় তাহলে অরূপ বিশ্বাস, সুজিত বোস কেন গ্রেপ্তার হবে না? আর Kolkata Police এর কি হাল দেখুন, কবে Kolkata Police এর বড় কর্তারা বুঝতে পারবে যে তাদের কি হাল।
বাগে যদি ঠিকঠাক না পারে মমতা বন্দ্যোপাধ্যায়, যে তাদেরকেও যে একেবারে পুছবে না, সেটা Kolkata Police এর বড় কর্তাদের এবার বুঝে নেওয়া উচিত। সবাই জানে একটা আইওয়াস, কিন্তু তা হলেও একটা মান সম্মান তো গেল। আজকে দেখলাম Office of the Chief Secretary, Government of West Bengal press release দিল 16/12/2025। সেখানে কি কি হলো? সেখানে রাজীব কুমার ডিজিপিকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, 24 ঘন্টার মধ্যে শোকজ নোটিশের উত্তর দিতে হবে। সেখানে সিপি বিধাননগর মুকেশ কুমারকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, 24 ঘন্টার মধ্যে উত্তর দিতে হবে। পুলিশের লাজ লজ্জা বলে কিছু রইল না। অপরাধ করলো অরূপ বিশ্বাস, সুজিত বোস, নিজেদের আত্মীয় স্বজনদের নিয়ে এসে মেসিকে ঘিরে রইল, শোকজ নোটিশ খেলো রাজীব কুমার এবং মনোজ মুকেশ কুমার। আর একজন অনিশ সরকার, তাকে তো ডিসিপি ছিল, তাকে তো একেবারে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। পরিষ্কার লেখা রয়েছে, departmental proceedings have been initiated against Shri Anish Kumar IPS DCP for his reported negligence in his duties and responsibilities of the day of the event and he is hereby placed under suspension till the completion of the enquiry. এই অনিশ সরকারের সাসপেন্ড হওয়ার কথাই ছিল। তিনি বড় বড় মুখ করে মেসির ইভেন্টের আগে বলেছিলেন কাউকে জলের বোতল নিয়ে ঢুকতেই দেবো না। আরে জানেই না, তার আগে 30 লাখ টাকার জলের বোতলের টেন্ডার হয়ে গেছে। কি পুলিশের কাজ করে, কিসের আইপিএস? বাংলায় যে সমস্ত আইপিএস গুলো কাজ করে না, তাদের দেখলে এত লজ্জা হয়, বিশ্বাস করতে পারবেন না। মানে এই যে আইপিএস, ইন্ডিয়ান পুলিশ সার্ভিস, সবচেয়ে বিচক্ষণ শিক্ষিত, তারা এই আইপিএস হয়। যে কেউ আইপিএস হতে পারবে না, কিন্তু বাংলার আইপিএস গুলোকে দেখে মনে হবে যে এই দলদাসগিরি করা আর এই চটি চাটা আর এই দুর্নীতি করার শিক্ষাগুলো কি আইপিএস এর ট্রেনিং এ শেখানো হয়? প্রশ্ন উঠে যাবে। ভালো করে দেখুন, এই অনিশ কুমার ডিসিপি বিধাননগর ঠিক কি বলেছিলেন দেখুন আপনারা।
জলের ব্যবস্থা ভেতরে আছে, সেই জন্যে কোনো রকম জলের বোতল আনার প্রয়োজন নেই। ভেতরে স্টেডিয়ামের ভেতরে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকবে। জল কেউ প্লিজ আনবেন না। কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা অ্যালাউ করতে পারবো না।
অনিশ সরকার বলেছিলেন জলের বোতল নিয়ে ঢুকতে দেবো না। আর কি হয়েছিল সেদিন, যখন তিনি প্রেস কনফারেন্স করছেন সাংবাদিকদের সামনে, বাংলার মানুষকে মূর্খ বানাচ্ছেন ডিসিপি অনিশ সরকার, তার আগেই 30 লাখ টাকার জলের বোতলের টেন্ডার হয়ে গেছে এবং সেই জলের বোতল 20 টাকার জলের বোতল 200 টাকায় বিক্রি হয়েছে যুবভারতীর গ্যালারিতে, যে বোতল আবার অরূপ বিশ্বাসের মাথাতেও পড়তো। দেখুন আপনারা।
জল কত? জল কত? 200 টাকার জল খাবো, এবার 35 টাকা।
200 টাকা দিয়ে জল খাবো, হিমালয় দিলেও হতো।
আরো দুজনকে ব্যবস্থা নেওয়া হয়েছে। Rajesh Kumar Sinha, principal secretary youth affairs and sports department, তাকে শোকজ করা হয়েছে। আর এই যে Shri Debkumar Nandan, WBCS executive CEO of Yubabharati Krirangan, তাকে তার চার্জ থেকে ডিসচার্জ করা হয়েছে, withdrawn with immediate effect. Special investigation team has been constituted to conduct through investigation into the matter with the following officers. কারা তদন্ত করবে পুলিশের বিরুদ্ধে? পুলিশ কর্মীরাই তদন্ত করবে। মমতার পুলিশের বিরুদ্ধে তদন্ত করবে মমতার পুলিশ। পীযূষ পান্ডে, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার এবং মুরলীধর, এই চারজন তদন্ত করবেন এই পুলিশ অফিসারের বিরুদ্ধে। রাজীব কুমার, মুকেশ কুমার, অনিশ সরকার, এদের বিরুদ্ধে তদন্ত করবে। <laughs> কি তদন্ত হবে বুঝতে পারছেন তো? এই যে কজনের নাম দেখলেন, পীযূষ পান্ডে, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার, মুরলীধর, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এদের কতটা ভালো সম্পর্ক এটা আপনাদের নিশ্চয়ই আর নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তারা এবার তদন্ত করবে এই এদের বিরুদ্ধে। রাজীব কুমার ডিজিপি, মুকেশ কুমার সিপি বিধাননগর, এই অনিশ সরকার, এদের বিরুদ্ধে তদন্ত করবে। পুলিশের বিরুদ্ধে তদন্ত করবে পুলিশ। কি তদন্তের হাল হবে? সবটাই যে আইওয়াস এটা আমরা বুঝে গেছি। অরূপ বিশ্বাসকে পদত্যাগ করতে বলা হয়েছে, এটাও আইওয়াস, সেটাও আমরা বুঝে গেছি। ভোটের আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়ে গেছেন এই মেসির এই কাণ্ড নিয়ে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকার। একে সুজিত বসু দেরি করে দিয়েছেন মেসিকে আনার ইভেন্টে, কারণ আর কি, কোটি কোটি টাকা তোলা হয়েছে। কারো কাছে 25 লাখ, 50 লাখ, 80 লাখ। মেসির সঙ্গে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে এবং সপরিবারের ছবি তোলা হবে। মাঠের মধ্যে দেখলেন না, মেসির সিকিউরিটি অরূপ বিশ্বাসকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, বিধাননগরের আইপিএস গুলোকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে, তবু তাদের লজ্জা নেই। একেবারে তৃণমূল পরিবারের বিশ্বাস পরিবার এবং ব্যানার্জি পরিবারের লোকজনকে মেসির সঙ্গে ছবি তোলার জন্য নিয়ে চলে এলো। কোনো লোক দেখতে পেল না। বাকি কোথাও হয়েছে? হায়দ্রাবাদে হয়েছে? হয়নি। দিল্লিতে হয়েছে? হয়নি। মুম্বাইয়ে হয়েছে? হয়নি। সরকারে যেই থাকুক, কংগ্রেসের সরকার থাকুক বা বিজেপির সরকার থাকুক, কোথাও এরকম নোংরামি হয়নি। আর কলকাতায় এই নোংরামিটা হয়েছে কারণ এখানে একটা চোর, দুর্নীতিবাজ, নোংরা রাজনৈতিক দলের রাজত্ব চলছে। আপনারা কবে বুঝবেন? পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আমরা 15 বছর এই রাজ্যের রাজত্ব করতে বসিয়ে রেখেছি। পাড়ার ক্লাব চালাতে পারে না এরা, শুধু টাকা কামাই ছাড়া এরা আর কিছু চোখে দেখতে পায় না। কতদিন সহ্য করবেন এই চোর, দুর্নীতিবাজ এবং অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দেওয়া সরকারটাকে আর কতদিন আপনারা রেখে দেবেন? বুঝতে পারছেন না? যে ডালে আপনারা বসে আছেন, পশ্চিমবঙ্গ নামক যে গাছের ডালে আপনারা বসে আছেন, সেই ডালটাকেই কেটে ফেলছে তৃণমূল কংগ্রেস। কতদিন এদেরকে নিজেদের গাছে, যে গাছ ডালে বসে আছেন সেই গাছ কাটার সুযোগ দেবেন?
আপনাদের মনে হয় কোনো সভ্য শিক্ষিত সংস্কৃতিবান মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে পারে? এই চোরচাপটা চিটিংবাজ দলটাকে কেউ ভোট দিতে পারে সভ্য মানুষ হলে, শিক্ষিত মানুষ হলে? আর এই যে চুরি, দুর্নীতি, নোংরামির অপকর্ম, যারা তৃণমূলকে ভোট দেবে, আমি মনে করি যারা তৃণমূলকে 2026-এর বিধানসভা নির্বাচনে ভোট দেবে তাদের মনুষ্যত্ব বলে কিছু নেই। মানুষ হলে কেউ তৃণমূলকে ভোট দিতে পারে না। আর যারা ভোট দেবে, এই সমস্ত পাপের শাস্তি, তৃণমূলের পাপের শাস্তি তাদেরকেও শোধ করে যেতে হবে, এই জীবনেই শোধ করে যেতে হবে। পরিবর্তন চাই, বাঁচার রাস্তা নেই। এখন বাংলার মানুষ, নারী পুরুষ ভোটাররা কবে এটা বুঝতে পারবে তার জন্যই অপেক্ষা। কি বলেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আইওয়াস, অরূপ বিশ্বাসের কাছ থেকে একটা ইস্তফা চিঠি নিয়ে নিল, দুদিন পরে হয়তো বলবে না ইস্তফা গ্রহণ করলাম না, ও দিতে চেয়েছিল। রাজীব কুমার আর এই যে মুকেশকে শোকজ করে দেওয়া হলো, অনিশ সরকারকে সাসপেন্ড করে দেওয়া হলো, কি লাভ হবে এই আইওয়াসে? তৃণমূল মানে চুরি দুর্নীতি, যেখানে যাবে চুরি দুর্নীতি করবে, messi কাণ্ডও করেছে, পরবর্তীকালে কেউ এলে তাকে সেখানেও করবে। পরিবর্তন ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। কতদিন এরকম লজ্জার মধ্যে পড়বেন? গোটা পৃথিবীর মধ্যে লজ্জার মধ্যে পড়ে গেছে আমাদের শহর kolkata। গোটা পৃথিবী জেনে গেছে পশ্চিমবঙ্গ নামক ভারতের একটা রাজ্য আছে যারা messi কে নিয়ে নিয়ে ঠিক মতো সংগঠনও করতে পারেনি। নিজেদেরকে এইরকম লজ্জার মধ্যে ফেলতে আর কতদিন আপনারা তৃণমূলকে ভোট দেবেন? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো নোংরামি, কোনো নির্লজ্জতা চেপে রাখতে দেব না।